তো টাকাটা তো আকাশ থেকে উড়ে আসবে না, কোনো ট্যাক্স বাড়াবো না, সব ট্যাক্স ওনারা জিএসটি তুলে নিয়ে যাবে, তো গভর্নমেন্টটা চলবে কোত্থেকে? একটা সংসার মা বোনেরা চালায়, যদি মান্থলি মাইনে না পায় বা বিজনেসের টাকা না পায় বা দোকানের টাকা না পায়, তারা সংসারটা চালাবে কোত্থেকে? কিছু কিছু জমিয়ে রাখে, তার থেকে মায়েরা কষ্ট করে চালায়। সেই রকম আমিও মনে রাখবেন, আমি কষ্ট করে করে চালাই, কিন্তু তবুও চালিয়ে দিই। সিপিএমের আমলে তো এক তারিখে কেউ মাইনে পেতেন না, পেনশন পেতেন না। আজ পর্যন্ত কেউ বলতে পারবে তৃণমূল কংগ্রেস আসার পরে পেনশন পায়নি কেউ, এক তারিখে মাইনে পায়নি কেউ? ইভেন আগে বলতো লোডশেডিংয়ের সরকার আর নেই দরকার, আজকে তো লোডশেডিং উধাও, লোকে নামটাই ভুলে গেছে। আমি একটু মনে করিয়ে দিই, কারণ আমরা অতীত বিস্মৃত জাতি, সব কিছু ভুলে যাই তাড়াতাড়ি। আমি আশা করি আমি যে কথাগুলো বললাম, যদি আপনাদের একটু জায়গা হয়, আপনারা যদি এগুলো দেন, আমি যদি কোনো খারাপ কথা বলি, আমি যদি কোনো অসত্য কথা বলি, আপনারা you can cross check me always, I am ready. কারণ আমি কিন্তু এসব ব্যাপারে যখন কথা বলি, আমি অকথা কুকথা বা মিথ্যে কথা কম বলার চেষ্টা করি, বলি না, অপ্রিয় সত্য কথা বরঞ্চ কিছু কিছু বলে দিই। আমায় জিজ্ঞেস করবেন, ক্রস চেক করবেন, আমার কোনো আপত্তি নেই। I be very glad for that. এবার আমি যদি ভুল করি আপনারা সমালোচনা করবেন, আমি খুশি হব। যদি কেউ কোনো জায়গা থেকে বঞ্চিত হন, আমায় বলবেন, আমার কানে দেবেন, আমি ঠিক করে দেবো। আমার বাড়িতে একটা চিঠি দিলেই তো হয়। অনেক কেস আমি করে দিই, রাস্তায় চিঠি দেয়, যখন আমি ট্রাভেল করি বাড়িতে চিঠি দেয়। কাজগুলো আমি করি না, আমার সেট আপ আছে, আমি করি, যতটা পারি করি। সবাইকে তো হয়তো করতে পারি না, কিন্তু পশ্চিমবাংলায় এখন প্রায় এগারো বারো কোটি মানুষ হয়ে গেছে আপাতত। যদিও বলে ওরা ন কোটি, তার কারণ হচ্ছে সে কুড়ি বছর আগেকার সেন্সাসের রিপোর্ট, that is wrong. এখন প্রায় এগারো সাড়ে এগারো কোটি হয়ে গেছে, তার মধ্যে প্রায় দশ কোটি মানুষ কোনো না কোনো পরিষেবা পায়। এটা আমি, তাছাড়াও সরকারি কর্মচারীরা আছে, স্কুল টিচাররা আছে, গভর্নমেন্ট এমপ্লয়িজরা আছে, সাংবাদিকরা, প্রায় দশ কোটি মানুষ কোনো না কোনো পরিষেবা পায়। এটা আমি, তাছাড়াও সরকারি কর্মচারীরা আছে, স্কুল টিচাররা আছে, গভর্নমেন্ট এমপ্লয়িজরা আছে, সাংবাদিকরা আছে, তাদের পরিবারও কিছু না কিছু নিশ্চয়ই পেয়েছে যেখানে গ্রামে আছে বা শহরে আছে। আমাকে একজন সাংবাদিক বলেছিল, দিদি আমি খুব খুশি, আমার ছেলেটা না সবুজ সাইকেল, সবুজ সাথী সাইকেলটা পেয়েছে।
I am so happy. আমার সরাসরি মুখ্যমন্ত্রীতে যে আবেদনগুলো এসছে, বিশেষ করে লক্ষ্মী ভাণ্ডার এবং বিধবা ভাতার, আমি ওয়ার্কআউট করছি। যতটা সম্ভব আমার টাকায় কুলোবে আমি ততটা নিশ্চয়ই দিয়ে দেবো আর কিছু দিনের মধ্যে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। বাদবাকি যেসবগুলো বলেছে কিছু কিছু আমি এদিক ওদিক করে নিশ্চয়ই করব। আমি তো বলছি ভবিষ্যৎ ক্রেডিট কার্ড দিতে যুবক যুবকদের, আরে পাঁচ লাখ টাকা তোমরা স্টেট গভর্নমেন্ট গ্যারেন্টার, তোমাকে তো ব্যাংকে গিয়ে ছোটাছুটি করতে হচ্ছে না। এই টাকাটা নিয়ে একটা দোকান করো না বাবু, ভালো হবে তো। আজকাল রেস্টুরেন্ট কত চলে, এমনকি হোম ডেলিভারি চলে। এক একটা মহিলা সংসার চালায়, হোম ডেলিভারি করে। কারণ আজকাল বিভিন্ন পরিবার হাজব্যান্ডও চাকরি করে, ওয়াইফও চাকরি করে, তারা টাইম পায় না। ম্যাক্সিমাম বাড়ি থেকে তারা হোম ডেলিভারি নেয়, দোকান থেকেও নেয়, আবার অন্যান্য জায়গা থেকেও নেয়। এগুলো তো খুব ভালো চলছে। আর আমি অভিনন্দন জানাই আমার জেলা শাসক থেকে শুরু করে আমার পশ্চিমবঙ্গ সরকারের চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি থেকে শুরু করে এগ্রিকালচারাল সেক্রেটারি থেকে শুরু করে ইরিগেশন থেকে শুরু করে পিডাব্লিউডি থেকে শুরু করে ফায়ার অ্যান্ড ডিজাস্টার থেকে শুরু করে আরবান থেকে শুরু করে পিডাব্লিউডি থেকে শুরু করে পিএইচই থেকে শুরু করে পাওয়ার থেকে শুরু করে সুন্দরবন ডেভেলপমেন্ট অথরিটি থেকে শুরু করে গঙ্গাসাগর মেলা কর্তৃপক্ষ থেকে শুরু করে ভারত সেবাশ্রম সংঘ থেকে শুরু করে যত এনজিও আছে কলকাতাও গঙ্গাসাগর মেলা কমিটি আছে, ক্ষত্রিয় সমাজ থেকে শুরু করে বিহারি সমাজ থেকে শুরু করে সমস্ত সম্প্রদায়কে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যেই প্রায় এক কোটি দশ লক্ষ মানুষ ক্রস করে গেছেন, পার হয়ে গেছেন। একটা ভেসেলের প্রবলেম হয়েছিল, আমরা সঙ্গে সঙ্গে শর্ট আউট করে দিয়েছি। এখনও প্রায় সাত আট হাজার মানুষ আছেন, তারা একটু থাকতে চায়, দেখতে চান, তাদেরটা আমরা আস্তে আস্তে করে দেবো। আগামীকাল পর্যন্ত পাঁচ লক্ষ।